শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি সকলের চরণে শতকোটি প্রণাম নিবেদন করে আজকের ভিডিওটি শুরু করছি। ঠাকুর আমাদের যেভাবে লোকশিক্ষা দিয়ে গেছেন তা যদি আমরা মেনে চলতে পারি, আমরা সকলে চিন্তাহীন, সুস্থ, স্বাভাবিক জীবনযাপন করতে পারব, মনে শান্তি পেতেও পারব। আর মন যদি শান্ত থাকে তাহলে আমরা ঈশ্বর সাধনার সঙ্গে সঙ্গে নিজেদের দৈনন্দিন কাজে পুরোপুরি মন দিয়ে বা মনোনিবেশ করেও করতে পারব। ঠাকুর, মা, অবতার পুরুষ ও প্রকৃতিরূপে সাক্ষাৎ ধরাধামে এসে লোকশিক্ষা দিয়ে গেছেন। সঙ্গে সঙ্গে স্বামীজি, ব্রহ্মানন্দজি, যোগানন্দজি, গুরু পরম্পরায় পরবর্তী সব গুরু মহারাজেরাও এসেছেন। সেই নিয়েই আজকের এই ছোট্ট ভিডিওটি। পূজ্যপাদ স্বামী স্মারনানন্দজী মহারাজ বলেছেন ভক্তদের উদ্দেশ্যে, বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। বিশ্বাস করে প্রার্থনা করলে তিনি নিশ্চয়ই আমাদের কৃপা করবেন, আমাদের কথা শুনবেন, আমাদের মনকে বিপদ থেকে ফিরিয়ে আনবেন, আমাদের পথ দেখাবেন। তাকে ডাকলে তিনি আমাদের রক্ষা করবেন। এই বিশ্বাসটি দরকার। কেন ডাকতে হবে? ডাকতে হবে কারণ তোমার সংস্কারই তা করাবে। পূর্ব পূর্ব জন্মের সংস্কারের জন্যই এখানে তার কাছে এসেছো। এইভাবে মহারাজজি আমাদের আরও একবার স্মরণ করিয়ে দিয়ে গেলেন আমাদের কি করণীয় বা ভক্তের কি করণীয়। আমাদের ঠাকুর শিশুসুলভ সরল মন নিয়ে মা ব্রহ্মময়ীর কাছে যেন আমাদের শিখিয়ে দিয়ে গেলেন কিভাবে তাকে ডাকতে হয়। যেমন ছোট্ট শিশুরা বাবা মার কাছে বিভিন্ন রকমের আবদার করে, তাদের মনে কোনো চালাকি, কপটতা বা অভিনয় থাকে না। ঠিক ঠাকুর তেমনভাবেই মাকে নিজে খাইয়ে তারপরে খেতেন। মাকে বলতেন, তুই আগে খা, তারপরে আমি খাবো। বা কোনো কোনো সময় নিজে আগে খেয়ে তারপরে মাকে খাওয়াতেন। এই হচ্ছে আমাদের ঠাকুরের সরলতা। তার থেকে আমরা এই চিন্তা যদি নিজেদের মনের মধ্যে নিয়ে চলতে পারি, যে কোনো সমস্যার সম্মুখীন আমরা হলে তা নিশ্চয়ই আমরা কাটিয়ে উঠতে পারবো ঠাকুরের আশীর্বাদে।
অপরদিকে ঠাকুরের উপদেশাবলীতে আমরা পাই, ঠাকুর বলছেন, ঈশ্বরে ভক্তিলাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে, বিপদ, শোক, তাপ এই সব অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বেড়ে যাবে। অর্থাৎ এখানে আমরা নিজেরাই নিজেদের আসক্তি বাড়িয়ে আরও জীবনটাকে দুর্বিষহ বা পেঁচিয়ে ফেলছি এই সংসার জালের মধ্যে। ঠাকুর তাই জন্য সব সময়ের জন্য বলছেন, আমাদের যে আসল কাজ, অর্থাৎ তারকে সারেন্ডার করা বা তার উপর ছেড়ে দিয়ে আমাদের শুধু তার নাম জপ করা এবং যাতে কারোর না ক্ষতি হয় সেই চিন্তা করা। আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে সঙ্গে থেকো। আর শেষে ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়াতে নমঃ। জয় ঠাকুর, মা, স্বামীজি সকলের মঙ্গল করো।